কিছু মুসলমান নামের কুলাঙ্গার সন্তান আছে, ওরে বাবা মুসলমান, মাও মুসলমান, কিন্তু পেট থেকে বের হয়েছে হাইব্রিড জাতের শয়তান। এরকম শয়তান আছে না নাই? গত দুই দিনের ঘটনা, রাজীব নামে এক শয়তান স্ট্যাটাস দিয়েছে, আব্দুল্লাহর এতিম সন্তান মোহাম্মদ ছিল সবচাইতে অভদ্র। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবী কি অভদ্র? এ আমার নবী কি উচ্ছৃঙ্খল? আমার নবীর কি চরিত্র খারাপ? তাহলে যারা আমার নবীকে চরিত্রহীনা বলে, আমার নবীকে উগ্রপন্থী বলে, আমার নবীর চরিত্রের উপর তহমত দেয়, বুঝে থাকলে বলুন তো, দল মত নির্বিশেষে এই বাংলার জমিনে যারা নবীর উপর চরিত্রের উপর তহমত লেপন করতে চায়, এদের বেঁচে থাকার কোনো অধিকার আছে? এ জোরে কোন আছে? একটা জিনিস মনে রাখা দরকার, মুসলমানদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। এর জন্য যে পরিস্থিতি সৃষ্টি হবে তার জন্য আপনারা দায়ী থাকবেন। একটা জিনিস মনে রাখা দরকার, ফেরাউন, নমরুদ, হামান, কারুন মামলা দিয়ে হামলা দিয়ে ইসলামপন্থীদেরকে থামাতে পারে নাই। রক্তের বিনিময়ে রক্তের বিনিময়ে ইসলামপন্থীরা অগ্রসর হয়। কোন মামলা দিয়ে হামলা দিয়ে ইসলামপন্থীদের দাবিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। কারা কারা রাজি আছে মুসলমান হাত তোলা লাগে দেখাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঘরে ঘরে জালো।
আল্লাহ পাক সবাইকে কবুল করে নিক, জোরে কোন আমিন। আমাদের কথা হচ্ছে যে যাই বলুক, দল মত নির্বিশেষে আপনি আমার বাবাকে গালি দেন কোনো আপত্তি নাই, আমাকে গালি দেন আপনাকে ভাই বলে দাদু ভাই বলে চলে যাব, কিন্তু নবীকে যদি গালি দেয়, বাবজান, নবীকে যদি কেউ গালি দেয়, এ ব্যাপারে আমরা সকল মানুষ একদল এক কাতারে দাঁড়াবো। এই কথা আমরা বাংলাদেশে কেউ মেনে নিব না। এ কথা কোন মেনে নিব? কারণ নবীর মহাব্বতের নাম ঈমান, নবীর মহাব্বতের নাম। তাহলে আমার নবীকে কেউ কটূক্তি করলে আমরা তা মেনে নিতে পারি? এ মুসলমানের সন্তানেরা, এমন সময় নবী আমার যখন আমরকে দাওয়াত দিচ্ছে, আমর তখনও বাড়িতে নাই। নবী আমার দাওয়াতি কাজ করে যখন বাড়ি থেকে চলে আসতেছে, নবী আমার বাড়ি থেকে যখন বের হয়ে চলে আসছে, এমন সময় আমরের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে ওঠার পর বাড়ির ভিতরে এসে দেখে মা দুঃখিনী এক জায়গায় বসে আছে। আমর বুড়ি মাকে ডাক দিয়ে বলে, মা গো, আমরা তো অত্যন্ত গরিব মানুষ, আমাদের বাড়িতে কোনোদিন খাবার হয়, কোনোদিন খাবার হয় না, আমাদের বাড়িতে কোনোদিন এত দামি আতরের ব্যবস্থা দেখি নাই। আজকে ঘুম থেকে ওঠার পর মা গো, বাড়ির ভিতরে এত দামির গন্ধ পায়। ও মা, বাড়ির ভিতরে মেশকো আম্বরের মতো দামি আতরের গন্ধ পায়। ও মা, এই আতরটা কোন বাজার থেকে ক্রয় করেছো বলো না মা, বলো। বুড়ি মা এমন সময় দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর ডাক দিয়ে বলে, আমর রে, কোন বাজার থেকে দামি আতর কিনি নাই রে বাজার, আমার বাড়িতে আজকে এমন একটা দামি মানুষ এসেছিল, ওই মানুষটা বাড়িতে আসার পর থেকে আমার বাড়িটা পুরা বাড়ি দামি আতরে ভরে গেছে। বুঝে থাকলে বলুন তো, ওই নবীর দাম আছে না নাই? আমার ডাক দে বলে, মা গো, ওই মানুষটাকে একটু পরিচয় দাও। মা দুঃখিনী ডাক দে বলে, আমর রে, পরিচয় দিতে বড় ভয় লাগে, কারণ তোর মাথা তো দারুণ গরম, না জানি কি করে ফেলিস। আমর বলে, না মা, কিছু করবো না, পরিচয় দাও। আমরের মা ডাক দিয়ে বলে, পরিচয় দিব, কিন্তু সত্য হলো তুই কিছু করতে পারবি না, কারণ কেউ যদি না চেনে সন্তান ভালো না খারাপ এটা জানে, কিন্তু মা মা জানে কি জানে না? সন্তান ভালো না খারাপ কেউ না জানলে বাবার চাইতেও কিন্তু মা ভালো ছেলে, জানে কি জানে না? আমরের মা ডাক দিয়ে বলে, বাজান, আমি যদি তার পরিচয় দেই, না জানি তুই তার ক্ষতি করে ফেলতে পারিস, সেই জন্য পরিচয় দিব না। আমর বারবার জিজ্ঞাসা করার পরে এক পর্যায়ে মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান, যে মানুষটা এসেছিল তার পরিচয় হচ্ছে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমানের সন্তানরা, বলতে দেরি হয়েছে, আমার ঘরের ভিতরে দৌড়াতে দেরি হয় নাই। ঘরের ভিতর থেকে একটারি তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে আমর যখন রাস্তার দিকে দৌড়াতে চায়, মা দুঃখিনী ডাক দিয়ে বলে, আমর রে, রাস্তার দিকে দৌড়াইতে হবে না, যে মানুষটাকে তুই মারার জন্য দৌড়াইতেছিস রে বাজার, ওই মানুষটা কালিমার দাওয়াত দিয়া আগামী কালকে তোর বাড়িতে আবার হাজির হয়ে যাবে। বুঝে থাকলে বলুন তো, যারা কোরআনওয়ালা ইসলামওয়ালা তাদের কলিজায় আল্লাহ ছাড়া কারো ভয় আছে? এ জোরে কোন, তাদের ভয় আছে? ওরা জানে মরলে শহীদ, বাঁচলে গাজী। সুতরাং যে অবস্থাতেই থাকি না কেন আল্লাহ ছাড়া কারো কাছে মুসলমান মাথা নত করতে জানে? মুসলমান মাথা নত করতে জানে? এ মুসলমানের সন্তানেরা, নবী আমার যখন আমরের বাড়িতে ছুটেছে, যাওয়ার পর দেখতেছে বাড়ির আঙিনার সামনে একজন বুড়ি মা বসে আছে। নবী তার সহজ সরল ভঙ্গিমায় তিনি প্রথমে বুড়িমাকে দেখে মুসলিম হিসেবে তিনি সম্বোধন করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি। একবার, দুইবার, তিনবার সালাম দেয়, কিন্তু বুড়িমা কোনো জবাব দেয় না। চতুর্থবার বুড়িমা এমন সময় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়া বলতেছেন নাক সিটকা সিটকি করে, তুমি কে? নবী আমার কোনো ভয় ভীতি রাখলেন না কলিজার ভিতরে, নির্ভয়ে তিনি বলে দিলেন, মা গো, আমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আমি আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তান মুহাম্মদ। আমাদের মক্কা নগরীতে আজকে যুদ্ধ বিগ্রহ চলতেছে, আমাদের মক্কা নগরীর ভিতরে অশান্তি পরিবেশ বিরাজমান হচ্ছে। আল্লাহর নবী এমন সময় ডাক দিয়ে বলে, মা গো মা, আমি আল্লাহর নবী যেহেতু এই পৃথিবীর জমিনে আমি অশান্ত পরিবেশ সৃষ্টি করতে আসি নাই, বরং এই পৃথিবীর জমিনে সকাল অশান্তি দূর করে এই পৃথিবীর জমিনে আমি আল্লাহর বিধান চালু করতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। তাহলে বুঝে থাকলে বলুন, ইসলামের দাম আছে না নাই? জোরে কোন আছে না নাই? বুড়িমাকে ডাক দিয়ে বলে, মা গো, আমি এসেছি তোমার সন্তানকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য। এমন সময় বুড়িমা ডাক দিয়ে বলে, বাজান, তুমি তো আমার সন্তানকে চেনো না, আমার সন্তানের মাথা বড় বড্ড গরম, আমার সন্তান দাড়িওয়ালা দেখতে পারে না, আমার সন্তান পাগড়িওয়ালা হুজুর দেখতে পারে না, আমার সন্তান নামাজি মানুষকে দেখতে পারে না। ও বাবা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এখনো সময় আছে গো, তুমি বাড়ি থেকে চলে যাও, না হলে অঘটন ঘটে যাইতে পারে। নবী আমার ডাক দিয়ে বলে, মা গো, আমি কালিমাওয়ালা বানাইতে এসেছি তোমার সন্তানকে। যদি অঘটন ঘটে যায়, এমনকি যদি আমার আজকে মৃত্যু হয়ে যায়, তবুও তোমার সন্তানকে কালিমাওয়ালা আমি বানাতে চাই।
তাহলে বুঝে থাকলে বলুন তো, ওই নবীর কলিজার ভিতরে উম্মতের মহাব্বত আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? যে নবী তেষট্টি বছর জিন্দেগিতে সারাটা জীবন শুধুমাত্র আপনার আমার উম্মতের কথা, আপনার আমার মতো মানুষের কথা ছাড়া কিছু ভাবেন নাই, যে নবী এখনো মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে গুনাহগার উম্মতের কথা ছাড়া কিচ্ছু ভাবে না, ওই নবীর প্রতি যদি আমাদের কলিজার ভিতরে মহাব্বত, ভালোবাসা, প্রেম না থাকে, তাহলে ওই উম্মতের কপাল ভালো না খারাপ? এ জোরে কোন ভালো না খারাপ?